তুই শেষ পর্যন্ত বাবার চোখ ভালো করার জন্য নিজের একটা কিডনি বিক্রি করে দিলি।
অন্যায়টা কি করেছে? ডাক্তাররা বলে একটা কিডনি নিয়ে মানুষ ভালোভাবে বেঁচে থাকতে পারে।
তুই আমার ছোট ভাই হয়ে এত বড় একটা কাজ করলি, আর আমি মেয়ে হয়ে বাবার জন্য কিছুই করতে পারলাম না।
আমিও কিছুই করতে পারিনি। আর এই টাকাগুলো আমার কিডনি বিক্রি করা টাকা না, টাইগার বাবার চোখের অপারেশন করার জন্য এই টাকাগুলো দিয়ে গেছে।
টাইগার টাকাগুলো দিয়ে গেছে।
হ্যাঁ, টাইগার, সেই টাইগার, যে টাইগারকে একদিন আমি রাস্তার ভাড়াটে গুন্ডা বলেছিলাম, অমানুষ বলেছিলাম, আজ সেই অমানুষই মানুষের কাজ করে গেছে।
ভাগ্নে, এ তুই কি করলি? এতগুলো টাকা নিজের শত্রু চোখ ভালো করার জন্য দিয়ে এলি?
নিজের শত্রু?
হ্যাঁ, নিজের শত্রু, কাজলের অন্ধ বাবা তোর জীবনের কত বড় শত্রু তা তুই জানিসই না।
তুমি কি বলতে চাইছো মামা?
আমি যা বলতে চাইছি সেই কথা তুই শুনলে তুই এক্ষুনি কাজলের বাবাকে খুন করতে যাবি।
আমি জানতে চাই কত বড় শত্রু।
তোর মায়ের খুনি। আমার চোখের সামনে কাজলের বাবা তোর মাকে খুন করেছিল। সেই সময় তুইও সামনে ছিলি, তখন তুই অনেক ছোট। তোর ছোটবেলার তোর মাকে খুন করার দৃশ্যটা একবার মনে করে দেখ। হ্যাঁ, মনে করে দেখ। ওষুধে কাজ হয়েছে।
আমি কি করলাম মামা? আমি কি করলাম? আমার মায়ের খুনির চোখ ভালো করার জন্য আমি টাকা দিয়ে এলাম।
আহা, যখন টাকা দিয়েছিলি তখন তুই জানতিস না কাজলের বাবা তোর জীবনে চরম শত্রু। এবার জেনেছিস, যা তোর মায়ের খুনের প্রতিশোধ নে, যা যা।
কাজল, ছেলেটা আমার এত বড় উপকার করলো, ওর জন্যে আমি আবার পৃথিবীটা দেখতে পাবো, তোদের মুখ দেখতে পাবো। তাই আমি অপারেশনের পর প্রথম ব্যান্ডেজ খুলে ওই ছেলেটার মুখ দেখতে চাই। তোরা কথা দে, আমার এই ইচ্ছেটা তোরা পূরণ করবি।
বাবা, তুমি আগে সুস্থ হও, তোমাকে কথা দিচ্ছি, তুমি চোখ খুলে প্রথমেই টাইগারের মুখ দেখবে।
চলুন, আপনাকে ওটিতে যাওয়ার জন্য তৈরি হতে হবে।
চলো বাবা।
আসুন।
এতগুলো টাকা নিজের শত্রু চোখ ভালো করার জন্য দিয়ে এলি। কাজলের অন্ধ বাবা তোর জীবনের কত বড় শত্রু তা তুই জানিসই না। আমার চোখের সামনে কাজলের বাবা তোর মাকে খুন করেছিল। কাজলের বাবা তোর মাকে খুন করেছিল। কাজলের বাবা তোর মায়ের খুনি, তোর মায়ের খুনি, তোর মায়ের খুনি।
এত মদ খাচ্ছিস, মার কথা খুব বেশি করে মনে পড়েছে। বল, তোর কোথায় কষ্ট?
কি ব্যাপার ঝিলিক, আমাদের ঘরটা এভাবে তছনছ করে গেল কে?
আপু, আমার মনে হয় আমার বাবার লোকজন আমাকে না পেয়ে সবকিছু তছনছ করে রেখে গেছে।
না, আমি করেছি। হ্যাঁ, আমি করেছি। অবাক হওয়ার কিছুই নেই। আমার প্রয়োজন আমি সবকিছু তছনছ করতে পারি।
তোমার প্রয়োজনে
হ্যাঁ, আমার প্রয়োজনে। আর এখন তোমার সামনে এসেছি তোমাকে একটা ব্যাপারে সাবধান করতে।
আমাকে সাবধান করে দিতে? কি জন্য জানতে পারি?
জানাজানির কথা রেখে আমি যা বলি তাই শোনো। তোমার বাবার চোখ ভালো হবার সাথে সাথে তোমার বাবাকে নিয়ে এই শহর থেকে অনেক দূরে চলে যাবে, যেখানে গেলে তোমার বাবা আমার চোখের সামনে পড়বে না।
হঠাৎ করে আমার বাবার বিরুদ্ধে এই হুঁশিয়ারি, আমি কি জানতে পারি আমার বাবার এমন কি অপরাধ তুমি জেনেছ যে অপরাধ আমার বাবাকে তোমার চোখে খুব সামান্য সময়ের ব্যবধানে শত্রু বানিয়ে দিয়েছে?
জানতে চাও? হুম? তোমার বাবা আমার মার খুনি। আমি যখন ছোট তখন তোমার বাবা আমার মাকে খুন করেছিল।
অনেক বড় কথা বলে ফেলেছ। তোমার জায়গায় এই কথা অন্য কেউ বললে আমি তার মুখে থাপ্পড় বসিয়ে দিতাম।
আমার মার খুনি তোমার বাবা না হলে তোমার বাবাকে নিয়ে পালিয়ে যাবার সুযোগটা পর্যন্ত দিতাম না, শেষ করে ফেলতাম।
টাইগার, তুমি আমাদের চোখের সামনে আমাদের বাবাকে খুন করতে, আর আমি কি সন্তান হয়ে হাত গুটিয়ে বসে সেই খুনের দৃশ্যটা দেখতাম? শোনো, তুমি যেমন আমাদের উপকার করেছো, তেমনি কাজলও তোমাকে আহত অবস্থায় রাস্তার থেকে কুড়িয়ে এনে আমাদের বাড়িতে আশ্রয় দিয়েছিল, তোমাকে একটা অমানুষ থেকে মানুষ বানিয়েছিল।
আর সেই জন্যই তোমাদের বলতে এসেছি, চোখ ভালো হবার পর এই শহর থেকে তোমার বাবাকে নিয়ে দূরে, বহু দূরে অন্য কোনো শহরে চলে যাও।
আর যদি না যাই?
তাহলে তোমার বাবার মৃত্যুটা আমার হাতেই হবে।
আরে এই টাইগার, তুমি কি মনে করেছো আমার হাত একটা দুর্বল শক্তিহীন হাত? কখনো যদি তোমার হাত দিয়ে আমার বাবাকে আঘাত করতে চাও, তাহলে সেই আঘাত ফিরিয়ে দেওয়ার জন্য আমার হাতের শক্তি যথেষ্ট।
ঠিক আছে, সময় বলে দেবে কার হাতে শক্তি কত বেশি।
দাঁড়াও, আমি শুধু তোমার কাছে জানতে চাইছি, যে মানুষটাকে এতদিন চোখের সামনে দেখে কথা বলে তোমার মায়ের খুনি মনে হয়নি, সে মানুষটাকে কে খুনি সাজিয়ে দিল?
কেউ সাজিয়ে দেয়নি, আমার মামা আমার মার খুনি হিসাবে তোমার বাবাকে চিনতে সাহায্য করেছে। তাই বলছি, তোমার বাবাকে নিয়ে পালিয়ে যাও, নইলে তোমার বাবাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
চলো।
নাও, এবার আস্তে আস্তে চোখ খুলুন, চোখ খুলুন, হ্যাঁ খুলুন, খুলুন, ধীরে খুলুন।
হ্যাঁ ডাক্তার, আমি দেখতে পাচ্ছি।
বাবা। Okay, take rest 1 month, but sunglass ব্যবহার করতে হবে কিন্তু, বুঝতে পেরেছেন? অনেকে বাড়ি নিয়ে যেতে পারেন। চলো।
বাবা।
আমার রাজু।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আমার কাজল।
হ্যাঁ বাবা।
তুমি নিশ্চয়ই ঝিলিক?
জি বাবা, আমি ঝিলিক।
হ্যাঁ, তোদের সবাইকে দেখছি। টাইগার কোথায় রাজু? আমি যে বলেছিলাম আমার চোখের ব্যান্ডেজ খোলার পর আমি টাইগারের মুখটা দেখতে চাই।
অবশ্যই দেখবে বাবা। হাসপাতালে দেখতে পাও নাই তাতে কি হয়েছে, বাড়িতে গিয়ে দেখবে।
বাহ টাইগার বাহ, রক্ত ঝরার কথা কার, আর রক্ত ঝরছে কার? মার খুনির সন্ধান পাবার পর যে সন্তান বসে থাকে সেই সন্তানকে আমি কি বলবো বল, কি বলবো? আমি কোনো দুর্বল টাইগারকে বড় করিনি, আমি বড় করেছি হিংস্র টাইগারকে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।